আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা পাতা খেলার মন্ত্র দেবো, অনেক বড় একটা মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে আপনারা পাতার বিষ উঠাইতে পারবেন এবং পাতার বিষ নামাইতে পারবেন। দুইটা কাজে আপনারা এক মন্ত্র দিয়ে করতে পারবেন, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, সমস্যা নাই। আর এই এক মন্ত্র দিয়েই আপনারা জিন ভূতকে রোগীর শরীরে হাজির করতে পারবেন, বিষ উঠে যাবে। বিষই হচ্ছে জিন ভূতকে ধরা হয়, বাতাস জাতীয় জিনিস, আতসী জিনিস। তো যাই হোক, মন্ত্রটা আমি বলতেছি, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আর এটার নিয়মকানুনটা বলে দেই যে প্রথমত এই মন্ত্রটাকে আপনার হচ্ছে মুখস্থ করে রাখতে হবে। কালী মন্দির, শ্মশান এবং মনসা মন্দিরে যদি মুখস্থ করেন মন্ত্রটা, তাহলে অতি তাড়াতাড়ি মানে রেজাল্ট দেখানো শুরু করে এবং মন্ত্রের ক্ষমতা থাকে অনেক ভালো। আর ঘরে বসে যদি শিখতে চান তাহলে ঘরের মধ্যে, হ্যাঁ, যারা হিন্দু শাস্ত্রের লোকের আছে, যারা পূজা যে জায়গায় করেন ঘরের মধ্যে, সেই জায়গায় বসে থেকে প্রদীপ টদীপ জ্বালাইয়া দিয়ে আপনারা মন্ত্রটা মুখস্থ করবেন। আর মুসলমান যারা আছে তারা ঘরের মধ্যে বসে থেকে পাঞ্জাতনকে স্মরণ করে আপনারা হচ্ছে মন্ত্রটা মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে এটাতে আপনারা কাজ করে দেখতে পারেন। এটা মুখস্থ করলেই কাজ, কোনো সিদ্ধিমিদ্ধির কিচ্ছু দরকার নাই, এগুলো মুখস্থ করলেই কাজ। এজন্য করে মুখস্থ ভালো জায়গায় করতে হয় এবং ভালো জিনিস দেখে করতে হয়। যেগুলো অনেক বড় বড় মন্ত্র, আমরা অনেকেই কি করি, এগুলো সিদ্ধি করবে না, এগুলো সিদ্ধির জিনিস না। সাবর মন্ত্রকে কেউ সিদ্ধি করে না। সাবর মন্ত্র যখন শিখবেন তৎক্ষণাৎ জায়গাটা লাগে ভালো, পরিস্থিতি লাগে ভালো, পরিবেশটা লাগবে ভালো এবং নিজের মনের ভিতরে আত্মবিশ্বাসটা থাকতে হবে। তাহলে আপনারা এই সাবর মন্ত্র দিয়ে ভালো কাজ রেজাল্ট নিতে পারবেন। তো আমি মন্ত্রটা বলতেছি, আপনারা ধৈর্য ধরে শুনেন। আকাশের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম। আকাশের মধ্যে তারা পাতালের মধ্যে বালি কিবা দোষ পায় মোর স্বামী খালি সঙ্গ খোলো ব্যঙ্গ খোলো আরো খালু কি আজ হইতে পদ্মা হইল নরকের অধিকারী। শোনো শোনো দুর্গা মাগো না পড়িও কাল তোর স্বামী খাইছে আমি দিয়ে দিব কাল। এই কথা শুনিয়া দুর্গা কোন কোন কর্ম করিল, অশোক পাশক ডাল ভাঙ্গিয়া লইল। ডাম্ব দিয়ে ডাম্ব দিয়ে বালারণ পাতিয়া বসিল। এক হাজারা দুই হাজারা তিন হাজারা দিল, তাহাতে বালাটা নড়িতে লাগিল। উঠ উঠ বালাটা ঝাড়ে ফেল গাও 30 কোটি দেবতা সে দিয়ে গেল কথা। রাম রাম বলে ভাই রামের গুরুগার ভক্তি ভরে ধরিয়াছে রামেরই চরণ। তিন দিককার কিবা আছে সোনকালী কিছুই নেই জানি। গুরুর হুকুমে কমল ফুল তুলিতে কমল ফুল গেল কৃষ্ণকালীতে। সাগরতে জল করে টলমল কলসে কলসে উঠে দেখো সাপের গরল। হাতে নিল বিন্দুবাসী কৃষ্ণবাসী ঘাটেতে রাখিল। মারানু মারানু বলে জলেতে চাপ দিল ঝড় বীজ ঝড় গোরের হুঙ্কারে মাটিতে পর। এখানে যদি আপনারা ঝড় বীজ ঝড়ের জায়গা যদি বলে দেন যে উঠ বিষ উঠ গোরের হুঙ্কারে উঠ, তো উঠানোর সময় গোরের হুঙ্কারটা বলবেন না, উঠানোর সময় বলবেন যে উঠ বিষ উঠ পদ্মার হুঙ্কারে উঠ, তাহলে বিষটা আপনার নিয়ন্ত্রণে থাকবে। আর যখন গোরের হুঙ্কার বলে দেবেন তখন বিষ নিয়ন্ত্রণে থাকে না, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তো পদ্মার বিষ উঠাবেন, গোরের বিষ কখনো উঠাতে যাবেন না, হ্যাঁ, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, অনেক লাফালাফি ধাপাধাপি শুরু করে দেয়। এটা দিয়ে উঠাইতে পারবেন, এটা দিয়ে আবার নামাইতে পারবেন, সমস্যা নেই। আর একবার বলতেছি, আপনারা শুনেন।
আকাশের মধ্যে তারা পাতালের মধ্যে বালি, কিবা দোষ পায় মোর স্বামী খালু চাঙ্গ খালু ব্যঙ্গ খালু আরো খালু কি, আজ হইলে পদ্মা হইল নরকের অধিকারী। শোনো শোনো দুর্গা মাগো না পড়েও গাল, তোর স্বামী খাইছে আমি দিয়ে দিব কাল। এই কথা শুনিয়া দুর্গা কোন কর্ম করিল, অশোক পশোক ডাল ভাঙ্গিয়া লইল, ডাম্প দিয়ে ডাম্প দিয়ে বালারণ পাতিয়া বসিল। এক জারা দুই জারা তিন জারা দিল, তাহাতে বালাটা নড়িতে লাগিল। উঠ উঠ বালাটা ঝাড়ে ফেলা 30 কোটি দেবতা এসে দিয়ে গেল কথা। রাম রাম বলে ভাই রামের গুণগান ভক্তি ভরে ধরিয়াছে রামের চরণ। তিন দিকের কিবা আছে শোনকালী, শোনকালী কিছুই নাই জানি। গুরুর হুকুমে কমল ফুল তুলিতে কমল ফুল গেল কৃষ্ণকালীর দহ। সাগরতে জল করে টলমল কলসে কলসে উঠে দেখো সাপের ঘর হাতে লইল বিন্দুবাসী কৃষ্ণবাসী ঘাটেতে রাখিল। মারানু মারানু বলে জলেতে জাপ জল, উঠ বিষ উঠ পদ্মার হুঙ্কারে উঠ। এটা হচ্ছে বিষ উঠাই দিলাম। এই মন্ত্রটা আপনারা কবেন পানির মধ্যে কয়া, যদি তুলা রাশি ব্যক্তি বা যেগুলোর বিষ ধরে বা জিন ভূতের আসর আছে তাদের উপরে যদি ছিটা মারেন তৎক্ষণাৎ পাতা উঠে যাবে, হ্যাঁ, বিষ উঠে যাবে। আর ডাইরেক্ট যদি ফুঁক দেন তাও বিষ উঠে যাবে। আপনারা যদি বিষ নামাইতে চান পানি ছিটা দিয়েও নামাইতে পারেন এবং কি হাত বোলাইয়া নিচে নামাইতে পারেন, সেটা আপনার কাছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।